বন্ধুরা, কেমন আছেন আপনারা? আশা করি নিশ্চয়ই ভালো আছেন। আমিও ভালো আছি। আমি তামান্না আতিক মুস্কান খান। আমার একটি ইউটিউব চ্যানেল আছে Tamanna Junior Class, এবং আমার একটি পেজ আছে মুস্কান খান একাডেমি। আপনারা সার্চ দিয়ে দেখবেন, ঠিক আছে? তাহলে আজকে আমরা শিখব ইউনিট 18 Reptiles, সরীসৃপ। সরীসৃপ কাকে বলে আপনারা জানেন? যেমন কচ্ছপ, টিকটিকি, গিরগিটি, কচ্ছপ, এগুলোই হলো সরীসৃপ, ঠিক আছে? Part 4 number, part 4 number এ কি কি বলেছে? বিষ দাঁত। বিষ দাঁত যেমন সাপের বিষ দাঁত, বাঘের বিষ দাঁত, সিংহের বিষ দাঁত, এগুলোকেই বলা হয় বিষ দাঁত। তার ইংরেজি ফ্যাং। ফ্যাং অর্থ বিষ দাঁত, ঠিক আছে? এরপর আছে ব্যাং। ব্যাং, এটার ইংরেজি ফ্রগ। ফ্রগ, ফ্রগ অর্থ ব্যাং, ঠিক আছে? এরপর আছে সাপের ফনা। সাপের ফনা, এটার ইংরেজি হুড। এটার ইংরেজি হবে কি? হুড অর্থ সাপের ফনা, ঠিক আছে? তো ফ্রেন্ড, তাহলে আমরা তো পড়লাম, তাই তো? এবং আপনারা পৃথিবীর যে যেখানেই আছেন, ছোট বড় সকলেই আমার এই ক্লাসটিকে দেখবেন। এবং আপনারা যারাই যারাই আছেন, তারা যদি বাংলাদেশ থেকে বিদেশে যারাই যান, তারা তো খালি বাংলা জানেন, তারা তো কোনো ইংলিশ জানেন না। তাই জন্য তারা মন দিয়ে আমার এই ক্লাসটিকে দেখলে আপনি অবশ্যই ইংলিশে কথা বলতে পারবেন। তাহলে চলুন কথা না বাড়িয়ে মূল ক্লাসে চলে যাই। বিষ দাঁত, তাহলে আমি লিখে দিচ্ছি ফ্যাং। তাহলে আমি লিখে দিচ্ছি ফ্যাং, ঠিক আছে? F A F A N G, তাহলে ওটা ফ্যাং, তাহলে এটা ফ্যাং অর্থ বিষ দাঁত, ঠিক আছে? এরপর আছে ব্যাং। ব্যাং, তাহলে আমি লিখে দিচ্ছি frog. Frog, F R O G, তাহলে ওটা ফ্রগ। তাহলে ওটা ফ্রগ অর্থ ব্যাং, ঠিক আছে? এরপর আছে সাপের ফনা। সাপের ফনা। তাহলে আমি লিখে দিচ্ছি হুড। তাহলে আমি লিখে দিচ্ছি হুড, HOOD, তাহলে বেটা হুড, তাহলে বেটা হুড অর্থাৎ সাপের ফনা, ঠিক আছে? তো ফ্রেন্ড, তাহলে চলুন আজকে আমরা কি কি শব্দ জেনে নিলাম একটু পড়ে নিই। Unit 18 Reptiles সরীসৃপ, Part 4 নাম্বার। বিষ দাঁত ফ্যাং, ব্যাং ফ্রগ, সাপের ফনা হুড, ঠিক আছে? তো ফ্রেন্ড, আপনি যদি আমার এই ক্লাসটিকে ভালোবেসে থাকেন তাহলে করবেন অবশ্যই একটা লাইক দিবেন, আর যদি লিখতে জানেন তাহলে করবেন অবশ্যই দয়া করে একটা কমেন্ট দিবেন এবং শেয়ার, ফলোয়িং এবং সাবস্ক্রাইব করে রাখবেন। তাহলে শুভ কামনায় শেষ করলাম। আসসালামু আলাইকুম বন্ধুরা, ভালো থাকবেন, বিদায়।